দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবিন্দু, আজকে আমি আপনাদের সামনে এমন একটা লোকেশন তুলে ধরবো যেখান থেকে আপনারা 100% কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আর দর্শকবিন্দু, এটার অবস্থান হচ্ছে পূর্ব আগানগর, কেরানীগঞ্জ, ঢাকা। তো দর্শকবিন্দু, এখানে কিন্তু আসলে আরো অনেক শোরুম রয়েছে পাশাপাশি। তো প্রত্যেকটা শোরুমে কিন্তু আসলে বিভিন্ন ধরনের ক্যাটাগরির পোশাক রয়েছে। তো আশা করি আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে আপনাদের ডিমান্ড বা চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের কালেকশন আপনারা সংগ্রহ করে নিতে পারবেন খুবই কম প্রাইসে। তো দর্শকবিন্দু, আমি এখন যে সমস্ত কালেকশনগুলো নিয়ে আপনাদের সামনে কথা বলবো এটা হচ্ছে সম্পূর্ণ মুক্তা বেবি ফ্যাশন শোরুমের কালেকশন। তো দর্শকবিন্দু, এই শোরুমের ওনার এখানেই আছেন, তো কথা বলবো আমরা। সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি।
ভাইজান, আপনার পিছনে তো আসলে বিশাল কালেকশন ডিসপ্লে করে রাখছেন, কি কি ধরনের কালেকশন আছে বর্তমানে?
এখানে আছে ইউনিটিকা বেক্সি বয়েল কাপড়ের মধ্যে সুতি ফরক ওয়ান পিস।
এটার মধ্যে সাইজ কয়টা বস?
এটা 16, 18, 20 সাইজ
একটু ধরেন তো দেখি, একটু ধরেন। 16, 18, 20, তিনটা সাইজ এভারেজ রেট। তিনটা সাইজ কি এভারেজ রেট?
এভারেজ। জি জি, এটা 20 সাইজ।
এটা কত নম্বর সাইজ? মানে এর নিচে আছে একটা, উপরে আছে একটা।
জি,
আচ্ছা আচ্ছা, তিনটা সাইজে এভারেজ। আচ্ছা, এটার মধ্যে ডিজাইন ফ্যাশন তো আরো আছে নাকি?
এটার মধ্যে ডিজাইন আছে এরকম 50টা। এটা আছে জাফরান কাপড় ইন্ডিয়ান।
একটু এটার মধ্যে সাইজ কয়টা?
এটা 16, 18, 20, 22, 24, 26, 28, 30, 32, তিনটা গ্রুপ।
তিনটা গ্রুপে রেট হবে।
আরো এরকম অনেক ডিজাইন আছে।
এটা মূলত কয় পিসে বিলিস্টার করছেন দেখি একটু ধরেন তো, একটু ধরেন তো আঙ্গায়া।
6 পিস, 6 পিস।
6 পিসে বিলিস্টার। মাশাআল্লাহ, অনেক সুন্দর গর্জিয়াস কালেকশন। তো অনেক ঘের রয়েছে। পিছন সাইডটা দেখি আমরা একটু। পিছনে চেইন সিস্টেম মাশাআল্লাহ। তো এটার মধ্যে সাইজ তিনটা, 16, 18, 20।
হ্যাঁ, 16, 18, 20।
এটা 20 সাইজ না?
জি,
কত বছর বাচ্চারা পড়তে পারবে মূলত এগুলা?
এটা 2, 2.5, 3 বছর পর্যন্ত সাইজ আছে, বান্ডিলে কালার আছে
দেখি কালার গুলা কি কি কালার দিয়ে বান্ডেল করছেন
এরকম।
দেখি আমরা, বান্ডেলের সহ ধরেন আমার কাছে।
এই যে কালার,
তো দর্শক বিন্দু, প্রত্যেকটাই কিন্তু লাইট কালার মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার গুলা বাছাই করা কালার মাশাআল্লাহ। এই বাচ্চা কিডস আইটেমের সিরিয়াল গুলা কোনগুলা? এগুলা কি সবই বাচ্চা? এগুলা তো বড় দেখা যাচ্ছে।
বড় আছে, ছোট আছে,
বাচ্চা কিডস গুলা কোনগুলা?
পিস বেশিরভাগ এই সাইডে।
এই সাইডে এগুলা নাকি?
জি
এত বিভিন্ন ডিজাইনের আছে নাকি? রেটটা তো ডিফারেন্স হবে নাকি?
জি জি জি,
রেটটা কি ডিফারেন্স হবে না?
সর্বনিম্ন 110 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত সব রেটের মাল এখানে পাওয়া যায়।
110 টাকার একটা পোশাক আমাকে একটু দেখান তো।
দেখি আমরা একটু ধরেন ধরেন ধরেন।
ছোট বাচ্চাদের।
এটা কিডস বেবি আইটেম। হ্যাঁ, এটা মানে কয় বছর?
জি,
1 বছরের বাচ্চার উপর, 6 মাস 8 মাস।
110 টাকা, 6 মাস, 8 মাস, 2 মাস।
এর মধ্যে সাইজ কয়টা?
এটা 1 আর 2 এই বান্ডিলের সাইজ, এটা বড় বান্ডিলের সাইজ 3 আর 4।
তাহলে রেট হবে দুইটা গ্রুপে।
জি, দুইটা গ্রুপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটাও তো আপনার 6 পিসের বান্ডিল।
জি,
আচ্ছা, এটা কি কাপড় মূলত?
এটা লিলিয়ান কাপড়।
লিলেন কাপড়, দেখেই বোঝা যাচ্ছে কাপড়গুলো অনেক সফট, আসলে হাত দিয়ে না ধরলে বোঝা যায় না মাশাআল্লাহ। আর সামনে এটা প্রি এমব্রয়ডারি। হ্যাঁ, পিছন সাইডটা দেখি আমরা একটু।
জি, এমব্রয়ডারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে বাটন সিস্টেম। হ্যাঁ, এখানে কি হ্যান্ডটেকটা কি আপনাদের নিজস্ব? এখানে হ্যান্ডটেকে কি আপনাদের নাম দেওয়া, নাম্বার, নিজস্ব ঠিকানা দেওয়া আছে?
আমাদের নিজস্ব না।
হ্যাঁ,
জি,
ওয়াও, আরো অনেক সুন্দর ডিজাইন দেখতেছি ইউনিটিকার ভিতরে, চারটা কালার মাশাআল্লাহ, গরমের জন্য বেস্ট একটা কালেকশন।
এটা ইউনিটিকার ভিতরে 4টা কালার যাইব।
হ্যাঁ, খুবই আরামদায়ক। এগুলো তো অনেক ডিজাইন আছে। হ্যাঁ,
এটা ছেলে আবার আছে এদিকে মেয়ে।
বান্ডিল সহই আমাকে দেখান ডিজাইনগুলা। এই একটা ডিজাইন, জি রাখেন। এই একটা ডিজাইন। আচ্ছা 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 আচ্ছা, এগুলা কি সবই একই একই রেটের?
না না না, এক একটা এক এক রকম রেটের।
বিভিন্ন বিভিন্ন রেটে না?
জি, এই যে দেখেন,
আচ্ছা, ও ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর ছেলে বাচ্চাদের।
ছেলে বাচ্চা গো
হ্যাঁ, তো এখানে দেওয়া আছে, সাইজ লেভেল দেওয়া আছে অবশ্য।
3 সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা রেটটা কত করে বর্তমানে?
এটা একদম 120 টাকা।
120। আচ্ছা, যে রেটগুলো বলতেছেন যদি অনেক বেশি পরিমাণ কালেকশন করে সেক্ষেত্রে কি রেটটা একটু আলোচনা করা যাবে না?
না ভাই, আমরা ফিক্স প্রাইস, একদমের দোকান।
একদম।
জি,
তো আমার চ্যানেল থেকে যদি কেউ আসে তাদের জন্য সামান্য ডিসকাউন্ট দিয়ে দেন,
ইনশাল্লাহ পারলে একটু চেষ্টা করুন কমানোর।
চেষ্টা করবে। আচ্ছা, তো আর কি ডিজাইন আছে? এগুলো কালেকশন তো আছে ভরপুর নাকি?
জি ইনশাল্লাহ ভরপুর কালেকশন আছে।
যে কোনো পরিমাণ চাইলে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, আর কি আছে ডিজাইন? খোলা লাগবে না, খোলা লাগবে না, এই আমরা পলি সহ দেখি এই একটা ডিজাইন দেখলাম। জি, আর কি আছে? আর কি আছে?
আর বহুত ডিজাইন আছে যে এখানে
ওয়াও, জি, তো সবই আপনারা নিজস্ব কারখানায় প্রস্তুত করেন তাই তো?
নিজস্ব কারখানা প্রস্তুত করে আবার কিছু কিনেও বিক্রি করি,
মানে কেউ যদি তাদের নিজস্বভাবে কাস্টমাইজ করে নিতে চায় সেক্ষেত্রে কি আপনারা অ্যালাউ করেন?
এলাও করি।
মানে যে কোনো পরিমাণ চাইলে নিতে পারবে বা কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ
আর জি, আর কি ডিজাইনের আছে? এত গেল কিডস, কিডসের পরে আর কি আছে?
আছে। কিডসের বড় আছে, বাচ্চা 20।
22, 24।
দেখি একটু। এত মেয়েদের, এটা কত বছর বাচ্চা থেকে সর্বনিম্ন?
জি, এটা 3, 4, 5,
3, 4, 5, 3, 4, 5, তিনটা সাইজে এভারেজ রেট হবে।
হ্যাঁ 6 পিস।
এটা কি কাপড়?
এটা ইউনিটিকা কাপড়।
ইউনিক দিকা। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে তো আরো অনেক কালার আছে না?
হ্যাঁ, কালার আছে, 4টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এটা আপনার কয় পিসে বিলিস্টার করছেন?
এটা 6 পিসের।
দেখি 6 পিসে কয়টা কালার দিছেন?
এই যে কালার গুলো, এক কালার, 2 কালার, 3 কালার।
তো দর্শক কিন্তু আমরা যদি কালার গুলো দেখাই তো মাশাআল্লাহ অনেক সুন্দর, সবগুলাই লাইট কালার। তো যদি অনেক বেশি পরিমাণ কালেকশন করে সেক্ষেত্রে যদি দু এক পিসের ত্রুটি বের হয় রিপ্লেস গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, আর কি আছে এই গ্রুপের পরে আর কি আছে?
এগুলোর উপর পর আছে 28, 30, 32।
28, 30, 32-এর দেখি দু একটা কালেকশন একটু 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 আঙ্গায় ধরেন দি। তো দর্শক বিন্দু আসলে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন কিন্তু আসলে তো অনেক গের ভাই, মাশাআল্লাহ অনেক গের রয়েছে। আর এখানে ফ্যাশন রয়েছে। পিছন সাইডটা দেখি আমরা একটু, জিপার সিস্টেম মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটা আপনার কয়টা সাইজ বললেন?
এটা 28, 30, 32, 34, 36, 38, দুই গ্রুপ।
কত বছর থেকে শুরু করতে মানে পড়তে পারবে?
এটা 4, 5, 6, 7, 8, 10,
রেটটা মানে কয় গ্রুপে হবে?
দুই গ্রুপে।
দুই গ্রুপ,
জি, সব 6 পিসের ব্লেস্টার।
সব 6 পিসের ব্লিস্টার। এটার একটা ব্লিস্টারটা ধরেন তো দেখি কয়টা কালার দিচ্ছেন।
মালপুর মালুটা
তো অনেক সুন্দর। আচ্ছা, এটার পরে কি আর বড়দের আছে? একদম বড়রা, বড়।
যে আছে।
এ তো অনেক সুন্দর গর্জিয়াস কাজ। এখানে কি সিকোয়েন্স করা? হ্যাঁ, সিকোয়েন্স করা। তো দর্শক বিন্দু মাশাআল্লাহ অনেক সুন্দর সিকোয়েন্স করা কালেকশন। তো আপনাদের এই জায়গার লোকেশনটা একটু ক্লিয়ারলি বলে দেন।
হাজিয়ানার কমপ্লেক্স, মার্কেটের নাম, দোকানের নাম মুক্তা বেবি ফ্যাশন, জায়গার নাম কেরানীগঞ্জ, ঢাকা।
তো আপনাদের সাথে কথা বলার জন্য একটা নাম্বার বলে দেন।
01763012472।
দর্শক বিন্দু আমি ওনার নাম্বারটা ডেসক্রিপশনে দিয়ে দিব। আর ওনাদের যদি সাইনবোর্ডটা আমি যদি একটু জুম করে দেখাই, যে এখানে কিন্তু ওনাদের সাইনবোর্ডের ডিটেলস, ঠিকানা এবং নাম লেখা রয়েছে। আর পাশাপাশি কিন্তু ওনাদের তিনটা নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে। তো যে কোনো নাম্বারে কথা বলে কিন্তু আসলে আপনারা কালেকশন করা সংগ্রহ করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই।